Hello, welcome back to another video. আজকে এই ভিডিওর মধ্যে আমরা আলোচনা করব Second Generation Computer নিয়ে বা দ্বিতীয় প্রজন্মের কম্পিউটার নিয়ে। চলো দেরি না করে আমরা স্টার্ট করে দিই। দ্বিতীয় প্রজন্ম বা Second Generation Computer বলতে আমরা কি বুঝি, এর উদাহরণ এবং এই জেনারেশনের কম্পিউটারগুলোর বৈশিষ্ট্য কী ছিল সেগুলো নিয়ে আমরা আলোচনা করব। মোটামুটি অনেক বইয়ের মধ্যে উনিশশো ষাট থেকে চৌষট্টি সাল পর্যন্ত এই সময়কালকে কম্পিউটারের দ্বিতীয় প্রজন্ম বলে ধরা হয়। কিছু কিছু বইয়ে এই যে টাইম ফ্রেমটা, এই টাইম ফ্রেমটা উনিশশো ছাপান্ন থেকে স্টার্ট করেছে এবং তেষট্টি সালে গিয়ে শেষ করেছে। কিছু বইয়ে উনিশশো বাহান্ন থেকে চৌষট্টি সাল পর্যন্ত এই সময়সীমাকে বলেছে। তো মোটামুটি আমরা সেকেন্ড জেনারেশন কম্পিউটারের সময়সীমা ধরি মোটামুটি তাহলে আমরা বাহান্ন বা তিপ্পান্ন বা পঞ্চান্নর পর থেকে চৌষট্টি সাল পর্যন্ত এই যে টাইম ফ্রেমটা, এই টাইম ফ্রেমটাকেই আমরা সেকেন্ড জেনারেশনের সময়সীমা বলবো। কারণ যে ডেট রেঞ্জগুলো সেগুলো ডিফারেন্ট বইয়ের মধ্যে ডিফারেন্টভাবে দেখানো হয়েছে। তো আমরা যখন এই ধরনের কোনো কোশ্চেন আসবে তো মোটামুটি আমরা যে টাইম ফ্রেমটা বললাম সেই টাইম ফ্রেমে যদি হয় সেটাকেই আমরা সিলেক্ট করে আসবো বা সেই এমসিকিউটাকে আমরা অপশনটা সিলেক্ট করব। আমরা আগের ভিডিওর মধ্যে জেনেছি যে প্রথম জেনারেশনে যে কম্পিউটার সেগুলোতে ভ্যাকিউম টিউব ইউজ করা হতো, কিন্তু যে দ্বিতীয় জেনারেশন, দ্বিতীয় প্রজন্মের কম্পিউটারগুলোতে ভ্যাকিউম টিউবের পরিবর্তে Transistor ব্যবহার করা হয়েছিল। এই ভ্যাকিউম টিউবের তুলনায় Transistor আকারে ছোট, বিদ্যুৎ খরচও কম হয়, দামে সস্তা এবং খুব দ্রুত গতিসম্পন্ন হওয়ায় দ্বিতীয় প্রজন্মের কম্পিউটারগুলো ছিল আকৃতিতে ছোট এবং দ্রুত গতি এবং প্রথম প্রজন্মের থেকে অধিক নির্ভরযোগ্য ছিল। দ্বিতীয় প্রজন্মের কম্পিউটারগুলো দ্রুতগতি হওয়ার জন্য এবং Transistor এর স্থায়িত্ব বেশি হওয়ার জন্য এই কম্পিউটারগুলোর স্থায়িত্ব প্রথম প্রজন্মের তুলনায় অনেকটাই বেশি ছিল। এই প্রজন্মের কম্পিউটারগুলো সর্বপ্রথম হাই লেভেলের ভাষার ব্যবহার শুরু হয়। আবার চৌম্বকীয় কোর মেমোরি এবং উচ্চ গতিসম্পন্ন ইনপুট আউটপুট ব্যবস্থাও এই প্রজন্মের কম্পিউটারগুলোতে ব্যবহার ব্যবহৃত হয়। এখন যদি এই প্রজন্মের কম্পিউটারগুলোর আমরা উদাহরণ দিই তাহলে এগুলো হবে I B M one four zero one, C D C one six zero four, R C A three zero one, R C A five zero one, B C R three hundred, G E two hundred, Honeywell two hundred, I B M one six two zero ইত্যাদি হচ্ছে দ্বিতীয় প্রজন্মের কম্পিউটারের উদাহরণ। আমরা জানি প্রথম প্রজন্মে যে কম্পিউটারের স্টোরেজ ডিভাইস সেগুলোতে ম্যাগনেটিক ড্রামস ইউজ করা হতো এবং যেগুলোর স্পিড ছিল three hundred thirty three micro seconds. কিন্তু দ্বিতীয় জেনারেশনের স্টোরেজ ডিভাইস হিসাবে ম্যাগনেটিক কোর টেকনোলজি ইউজ করা হতো এবং যার স্পিড ছিল টেন মাইক্রো সেকেন্ডস। প্রথম প্রজন্মে যে অপারেটিং সিস্টেম ইউজ করা হতো সেগুলো মূলত ছিল ব্যাচ অপারেটিং সিস্টেম, এগুলো যেগুলো মেশিন ডাইরেক্টলি মেশিন language এ জিরো এবং ওয়ানের মাধ্যমে লেখা হতো বা যেগুলো অ্যাসেম্বলি code এ ডাইরেক্টলি লেখা হতো। কিন্তু সেকেন্ড জেনারেশনে যে অপারেটিং সিস্টেম, সেই অপারেটিং সিস্টেমগুলো ছিল টাইম শেয়ারিং অপারেটিং সিস্টেম বা মাল্টিটাস্কিং অপারেটিং সিস্টেম। এগুলোতে বোথ অ্যাসেম্বলি language এবং হাই লেভেল language ব্যবহার করার সুবিধা এসেছিল। এই সেকেন্ড জেনারেশনের কম্পিউটারগুলো অধিক রিলায়েবল ছিল, বিশ্বাসযোগ্যতা এদের ছিল এবং হার্ডওয়্যার ফেলিওর, যেমন প্রথম জেনারেশন কম্পিউটারগুলো কি হতো, হার্ডওয়্যারের যে ডিভাইসগুলো সেগুলো ফেলিওর হতো বা মাঝে মধ্যেই তার মধ্যে সমস্যা চলে আসতো, কিন্তু তার থেকে এটা সেকেন্ড জেনারেশনের মধ্যে হার্ডওয়্যার যে ফেলিওরের পরিমাণটা সেটা কম ছিল, অনেকটাই কম ছিল। এবং হলো পোর্টেবল এবং generate less amount of heat, যেগুলোকে এক জায়গা থেকে নিয়ে যাওয়া আগের যে জেনারেশনটা ছিল তার থেকে একটু সহজ হয়েছিল এবং এগুলো আগের জেনারেশনে যে পরিমাণ তাপ উৎপন্ন করতো সেখানে জল ইউজ করতে হতো ঠান্ডা রাখার জন্য, কিন্তু এটাতে সেই যে হিটের পরিমাণটা সেটা কিছুটা কম হয়েছিল আগের জেনারেশনের থেকে। এইগুলো বিভিন্ন কমার্শিয়াল পারপাসে ইউজ করা হতো সেকেন্ড জেনারেশনের কম্পিউটারগুলো। যেমন একটা উদাহরণ যদি দিই, P D P eight, I B M one four zero one, এইগুলো হচ্ছে উদাহরণ। এখন যদি স্পেসিফিক্যালি আমরা বর্ণনা করি যে দ্বিতীয় প্রজন্মের কম্পিউটারের কি কি বৈশিষ্ট্য ছিল, তার মধ্যে আমরা ছয় সাতটা বৈশিষ্ট্য এখানে উল্লেখ করব। নাম্বার এক, ভ্যাকিউম টিউবের পরিবর্তে ট্রানজিস্টারের ব্যবহার। দুই নম্বর, ম্যাগনেটিক কোর মেমোরির ব্যবহার। তিন নম্বর, আকৃতি সংকোচন বা আকৃতিতে ছোট হয় এবং অধিক নির্ভরযোগ্যতা। চার নম্বর পয়েন্ট, উচ্চ গতিসম্পন্ন এবং উন্নত মানের ইনপুট আউটপুটের ব্যবস্থার প্রচলন শুরু হয়। পাঁচ নম্বর, অপেক্ষাকৃত বেশি তথ্য সংরক্ষণ ক্ষমতা বা ধারণ ক্ষমতা। ছয় নম্বর হচ্ছে উচ্চ স্তরের ভাষা ব্যবহার, যেমন কবল, ফরট্রান, এই ধরনের language গুলো ব্যবহার করা তখন শুরু হয়েছিল। সাত নম্বর, টেলিফোন লাইন ব্যবহার করে এক কম্পিউটার থেকে অন্য কম্পিউটারের ডেটা আদান প্রদানের ব্যবস্থা, এইগুলো শুরু হয়েছিল সেকেন্ড জেনারেশনের মধ্যে। তো এই ছিল মোটামুটি আমাদের দ্বিতীয় জেনারেশনের কম্পিউটার বলতে আমরা কি বুঝি, টাইম ফ্রেম, উদাহরণ, কি কি বৈশিষ্ট্য ছিল। তো আমরা নেক্সট ভিডিওতে তৃতীয় জেনারেশনের কম্পিউটার বা তৃতীয় প্রজন্মের কম্পিউটার নিয়ে আলোচনা করব। So till then, take care, bye bye.